হে আল্লাহ, তুমি কি আমার কপালে একটা কাজও মিলাবা না? আমার ছেলেকে কি মাছ কিনে ভাত খেতে দিতে পারবো না? এই রমজান মাসে আমার ছেলেকে কি মাছ মাংস দি ভাত খাওয়াতে পারবো না খুদা?
আল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছে, তোমার সততা দেখে আল্লাহ খুব খুশি হয়েছে।
ও বোন, ফিতরাটা দিবা না? কদিন ধরে আসছি আর ঘুরি ঘুরি যাচ্ছি, ফিতরাটা দাও।
চলো দিগি। তোমাদের বাড়ির পাশে আছে, ওদেরকে খবর দিও, এসে ফিতরা লি যাবে। এই নাও ভাবি, ব্যাগটা ধরো।
এ বোন শোন, ওই পাড়ার ডাবলুর বউকে ফিতরা দিবিনি, ও নমাজ রোজা কিচ্ছু করে না, দেশ দুনিয়া ও মেরি খাইছে। আমার আবার কারোর নামে গিল্লা করতে ভাল লাগে না। থাকো বোন, বাড়ি গেনু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, রোজাদার ভাই ও বোনেরা, যারা এখনও ঘুম থেকে জাগেন নাই, অতি সত্বর জাগুন, সেহরি খান। সেহরি খাওয়ার সময় চলিতেছে। এখন রাত 3টা 14 মিনিট। এখন রাত 3টা 14 মিনিট। আজকে সেহরির শেষ সময় 4টা 43 মিনিট। আজকে সেহরির শেষ সময় 4টা 43 মিনিট।
মা মা, আমার প্রত্যেক দিন আলু সানা দি ডাল সানা দি ভাত খেতে ভাল লাগছে না মা। মা, কালকে আর আলু সানা দি ভাত খাবো না, কালকে মাছের ঝোল দি ভাত খাবো। আমার লাগি মাছ লিও না মা।
মধু, কালকে আমি সেলাই মেশিনের কাজে যাব, টাকা পাবো, দি বাজার থেকে মাছ কিনে নিয়ে আসবো। তুমি আই দিয়ে এখন খেয়ে লাও, কালকে পেট ভরে ভাত খাবা।
ঠিক আছে মা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দোকানে ঢুকবা না।
কেন ভাই, কি হলো?
তুমি কালকে যে কাজটা করেছো ও কাজটা ভালো হয়নি, এতে কাস্টমার ঘুরে দিয়ে গেল। তোমার হাতের কাজ ভালো না, তাই তোমাকে আমি কাজে নেবো না।
ভাই, আপনি এরকম কথা বলবেন না ভাই, আপনি যদি না কাজে নেন তাহলে আমাদেরকে না খেয়েই থাকতে হবে ভাই।
সজ্জাও তো, সাহিত্য করে দোকান খুলনু, সাহিত্যের সময় ঝামেলা করো না, অন্য জায়গায় যাও।
মা মা, আজকে আমাদের ভালো মন্দ হবে তাই না মা?
হ্যাঁ মধু, তোমার আব্বা সব বাজার করে নিয়ে এসেছে।
মা, দিলুয়ারদের তো ঠিক মতন খাবারই হয় না, ইফতারের সময় ওদেরকে ডেকে আসলে হয় না মা?
শোনো মধু, ওসব ছোট লোকদের সঙ্গে মেলামেশা করবা না। একদিন খেতে দিলে প্রতিদিন খেতে আসবে, ওর সাথে একদম মেলামেশা করবা না।
এ তুমি কি বলছো গো? একটা বাচ্চা ছেলেকে তুমি যা শিখাবা তাই শিখবে। আর তুমি যে রোজায় আছো, তুমি জানো এই রমজান মাসে মানুষকে দান খয়রাত করলে আল্লাহ তাকে ভালোবাসে এবং অনেক নেকিও পাওয়া যায়। আর আমাদের মেয়ে কত আশা করি ওর বন্ধুকে খাওয়াবো বলছে, আর তুমি এই কথা বলছো।
তুমি বেশি কথা বলো না, বাজারে গিয়ে মাংস কিনে লেসো গা। মাংস ছাড়া তো তোমাদের বাপ বিটির ভাত ঢোকে না।
ঠিক আছে ঠিক আছে, ব্যাগটা দাও।
এই দিলুয়ার, তুই রোজা আছিস?
হ্যাঁ রানী, আমি রোজায় আছি, তুই আছিস?
হ্যাঁ, আমিও রোজায় আছি। তুই আজকে স্কুলে যাবি নি?
না রে, আজকে ভাল লাগছে না, স্কুলে যাব না।
স্কুলে না গেলে হবে? রোজাও রাখতে হবে, আবার পড়াশোনাও করতে হবে। চল চল স্কুলে যাই। এই দিলুয়ার, তোরা আজকে ভোরে কি দিয়ে ভাত খেয়েছিস রে?
আমরা আজকে আলু সানা আর ডাল সানা দিয়ে ভাত খেয়েছি। তুই কি দিয়ে ভাত খেয়েছি?
আমরা আজকে রুই মাছের চাকা দিয়ে ভাত খেয়েছি। আবার আব্বু বাজারে গেল, মাংস নিয়ে আসবে।
রানী, আমার মা বলেছে আজকে মাছ আনবো, আমি মাছ দিয়ে পেট ভরে ভাত খাবো। জানিস রানী, আমার মাংস দিয়ে ভাত খেতে খুব মন যায়, মার কাছে তো টাকা থাকে না, তাই ভয়ে বলতে পারিনি। আমি কতদিন মাংস দিয়ে ভাত খাইনি।
ঠিক আছে দিলুয়ার, তুই মন খারাপ করিসনি, তোর জন্য আমি দু কুচি মাংস লক করে লেসি দেব, তুই পেট ভরে ভাত খাস।
না রানী, চুরি করা মহাপাপ, চুরি করে মাংস আনবিনি। চল এখন স্কুলে যাই।
ভাই, তোমার দোকানে কোনো কাজ পাওয়া যাবে না। তুমি যে কাজ বলবা আমি সেই কাজই করব।
না না, আমার এই দোকানে বেটা ছেলে ছাড়া মেয়ে ছেলে কাজে নেব না। মেয়ে ছেলে কাজে নিলে বউ আমাকে ঠাপ দিবে, মেয়ে ছেলে কাজে নিলে পাঁচ জনা পাঁচ রকমের কথা বলবে। যাও যাও, দোকানের সামনে ভিড় করো না, দোকানের সামনে থেকে যাও।
হে আল্লাহ, তুমি কি আমার কপালে একটা কাজও মিলাবা না? আমার ছেলেকে কি মাছ কিনে ভাত খেতে দিতে পারবো না? আল্লাহ, তুমি আমার মুখ পানে তাকাও খোদা।
মা, তোমার চোখে পানি কেনে? আর তুমি কাঁদছো কেনে?
না বাবু, কই আমি কাঁদছিনি তো।
মা, তুমি মাছ লেসো তো?
না রে মধু, আমি মাছ কিনে আনতে পারিনি।
জানো মা, আজকে আমাকে রানী স্কুল যাওয়ার পথে বলছিল ও তাই রোজা খুলে মাংস দিয়ে ভাত খাবে। ও মা, তুমি আমার জন্য একটু মাংস কিনে এসো গো না মা, আমি রোজা খুলে মাংস দিয়ে ভাত খাবো।
ও আল্লাহ, তুমি আমার সঙ্গে কি পরীক্ষা লিছো খোদা। এই রমজান মাসে আমার ছেলেকে কি মাছ মাংস দি ভাত খাওয়াতে পারবো না খোদা।
ও বোন, আমার মেয়ের তাই বিলে গেছে, তুমি কিছু সাহায্য করতে পারবা না?
বোন, আমার কাছে তো টাকা পয়সা কিছু নাই, আমার ঘরে অল্প কিছু চাল আছে, তুমি চাল নিবা?
হ্যাঁ বোন, তাই দাও।
মা, অল্প চারটি তো চাল ছিল, তুমি দিয়ে দিলা, এবার আমরা কি খাবো?
বাবু, রুজির মালিক আল্লাহ, আল্লাহ ঠিকই আমাদের রুজি মাপাবে। ও কন্যা দায়ে এসেছে, ওকে কি ফিরিয়ে দেওয়া ঠিক হবে?
তুমি খুব ভালো কাজ করলে মা।
মধু, তুই থাক, আমি মাংস পাইকি দেখে আসি।
ঠিক আছে মা।
ও ভাই, আমাকে 200 মাংস দাও না।
200 মাংস আমি বেচিনি, আমি গোটা গোটা মুরগি বেচি। গোটা মুরগি নিলে লেও, নাইলে এখান থেকে সরো।
গোটা মুরগি নেওয়ার মতো তো আমার কাছে পয়সা নাই ভাই, তাহলে ধারে দাও।
কে রে মেয়েটা, ধারে দেবো না বলছি, কানে শুনতে পাইছো না? পকেটে পয়সা নাই, আবার মাংস খাওয়ার শখ। সরো সরো, আমার কাস্টমার আসছে।
ভাই, একটা গোটা মুরগি দাও তো।
এই লেন।
কত টাকা হলো ভাই?
300 টাকা।
এলেন।
এই মেয়েটা তো বেলিল্লা, এখনো যাননি? যান যান।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার টাকা পড়ে গেছে। এই নেন আপনার টাকা।
তোমার তো ছেলে পোলট্রির মাংস খেতে চেয়েছিল, এই নাও টাকা, তুমি মাংস কিনে নিয়ে যাও।
না না, আপনার টাকা আমি নেব না। আর আপনি কি করে জানলেন আমার ছেলে মাংস খেতে চেয়েছে তা?
আমি সব জানি, আমি হচ্ছি আল্লাহর ওলি। আল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছে তোমার সততা দেখে। আল্লাহ খুব খুশি হয়েছে। ল্যাও, এগুলো সব তোমার।
হ্যাঁ, আল্লাহ তুমি আমার মুখ পানে তাকিছো।
মা, তুমি এতগুলা বাজার কোথায় থেকে পাইলি? গোটা মুরগি?
মধু, আল্লাহ আমাদের মুখ পানে তাকিয়েছে, এবার মনে হয় আমাদের দুঃখের দিন শেষ হয়ে যাবে।
তাই নাকি মা? তাহলে আমরা রানীদের মতো প্রতিদিন ভালো মন্দ খাবো।
পাগল ছেলে আমার।